নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে অনেক কিছু ছোট ছোট tips তোমরা কিন্তু সংসারের জানতে পারবে, তাতে তোমাদের কাজগুলো করতেও অনেক বেশি সুবিধে হবে। তো দেখো, আমি এখানে একটা ছাতা নিয়ে নিয়েছি। তো ছাতা অনেক সময় যদি এরকম খুলতে না চাই, ইজি না থাকে, আমরা সেটা ছাতা যে ঠিক করে সেই তাদের কাছে নিয়ে যাই, তখন কিন্তু আমরা ছাতাটা ঠিক করাই আর বেশ কিছু টাকাও আমাদের সেখানে খরচ হয়ে যায়। তো এবার থেকে সেটা না করে দেখো, বাড়িতে নারকেল তেল তো রয়েছে প্রত্যেকের বাড়িতেই, এরকম নারকেল তেল তোমরা যদি এই যে জং পড়ে গেলে রডগুলোতে এরকম হয়, তোমরা যদি একটু একটু করে নারকেল তেল দিয়ে দিতে পারো, এই যে নারকেল তেল যদি ফোঁটা এক ফোঁটা করে দিয়ে দিতে পারো প্রত্যেকটা জয়েন্টে, তাহলে কিন্তু দেখতে পাবে কিছুক্ষণ পরেই কিন্তু এটা ইজি হয়ে যাবে, এটা কিন্তু এরকম ইজি হয়ে যাবে, আর কিন্তু সেইভাবে কোনো অসুবিধে হবে না। তারপরে দেখো, এরকম ছাতাটা অগোছালো যদি থাকে ব্যাগে নিতে কিন্তু খুবই সমস্যার সৃষ্টি হয়। অনেক সময় ছাতাটা পুরনো হয়ে গেলে ছাতার যে বেল্ট সেগুলো ছিঁড়ে যায়, তখন তোমরা কি করবে দেখাচ্ছি। দেখো, ছাতাটাকে খুব সুন্দরভাবে আগে গুছিয়ে নেবে। আমি দেখো খুব সুন্দরভাবে আগে ছাতাটাকে গুছিয়ে নিচ্ছি। এইবারে দেখো ছাতাটাকে ভালো করে বেঁধে নেব। এই যে বাড়িতে গার্ডার তো থাকেই, পুরনো গার্ডার, সেটা দিয়ে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে ছাতাটাকে বেঁধে নিতে পারো। এই দেখো, তাতে করে দেখো তোমাদের জায়গাও বেশি লাগবে না, ছাতাটা কিন্তু রাখারও সুবিধে হবে। দেখো রেখে দিয়েছি। তো এই টিপসটা তোমাদের কেমন লাগলো? আশা করছি ভালো লাগলো। টিপসটাতে যদি তোমাদের কোনো হেল্প হয় অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে।
বন্ধুরা, চলে আসলাম পরবর্তী একটি নতুন টিপসে। তো দেখো, আমাদের ভিডিও করার জন্য ফোনের কিন্তু স্ট্যান্ড আমরা ব্যবহার করি, কিন্তু অনেক সময় এটা এই সমস্যাটা হয় যে স্ট্যান্ডটা ভেঙে গেছে, সময়ের অভাবে কেনা যাচ্ছে না, বা বাচ্চারা দেখবে এখন গরম যেহেতু ভীষণ পড়ে গেছে, গরমে ছুটি দিয়ে দিয়েছে স্কুলগুলোতে, তার ফলে কিন্তু অনলাইন ক্লাস চলছে, তো বাচ্চারা অনলাইনে ক্লাসও করে, তো তার ফলে কিন্তু এই অনলাইন ক্লাস করার জন্য কিন্তু স্ট্যান্ডেরও প্রয়োজন হয়। তো দেখো, তোমরা কম সময়ে একটা tips ফলো করতে পারো যদি স্ট্যান্ডটা এই মুহূর্তে না থেকে থাকে। এরকম চার্জারের দেখো এখানে তারটাকে আমি খুলে নিয়েছি, চার্জারের যে এই অংশটা এটাকে এইভাবে রাখলে, রেখে এই যে ফোনটাকে এইভাবে করে রাখলে, তার ফলে দেখেছো, এই দেখো ফোনটাকে তোমরা রাখতেও পারলে, এখানে কিন্তু বিভিন্ন তোমরা দিকে ঘোরাতেও পারবে। ধরো এদিকে ঘোরালে, এদিকে ঘোরালে, এই দেখো ফোনটাকে ঘোরাতেও পারবে, বেশ সুন্দরভাবে কিন্তু স্ট্যান্ডেরও এটা কাজ করবে। এই টিপসটা তোমাদের কেমন লাগলো? আশা করছি ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর এরকমভাবে তোমরাও ফলো করো। দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফোনটা সেট হয়ে গেল। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। বন্ধুরা চলে আসলাম পরবর্তী একটি নতুন টিপসে। আমরা মেয়েরা তো দেখো কানের দুল পরেই থাকি। কানের দুল হচ্ছে মেয়েদের অলংকার, কানের দুল ছাড়া সত্যি আমাদের চলে না। কিন্তু দেখবে অনেকেরই এই সমস্যা থাকে যে সোনার জিনিস ছাড়া কিন্তু অন্য কোনো কানের দুল, যে এখন ফ্যান্সি কানের দুল যেগুলো বেরিয়েছে সেগুলো কিন্তু অনেকেই পরতে পারে না। তার ফলে কি হয়, তাদের কানে হয়তো লাল হয়ে যায়, কানে ইচিং হয়, বিভিন্ন ইনফেকশান কিন্তু হতে পারে। এই যে বিভিন্ন ইনফেকশান কিন্তু হতেই পারে। তো এর থেকে বাঁচার একটা উপায় আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখবে আগেকার দিনের যদি কানে ব্যথা হতো, মা ঠাকুমারা কিন্তু রসুন তেল গরম করে আমাদের কানে দিয়ে দিত। তার ফলে কানে ব্যথাও যেমন চলে যেত, বিভিন্ন ইনফেকশানও কিন্তু দূর হতো। এখন থেকে তোমরা এই টিপসটা ফলো করতে পারো। কোথাও যাওয়ার আগে যেই কানের দুলটা তোমরা পরবে বলে ঠিক করেছো, এই যে এরকম রসুন নিয়ে এই রসুনের রসটা যাতে এটার মধ্যে থাকে, তোমরা এটাকে গেঁথে মোটামুটি 3-4 মিনিট এটাকে রেখে দেবে, এরকম করে গেঁথে রেখে দেবে। এর ফলে রসুনের যে রসটা এই মানে হ্যান্ডেলটার ওপরে যে থাকবে ডাঁটটার মধ্যে কানের, সেটাই কিন্তু রসটা থাকার ফলে যেই তোমরা এরকম এটাকে বের করে কানে পরবে, কানে কিন্তু কোনো রকম রক্তও বেরোবে না, কোনো ইনফেকশনও হবে না। এই গরমে কিন্তু কোনো সমস্যাই তোমাদের পড়তে হবে না। তোমরা এই টিপসটা কিন্তু ফলো করে দেখতে পারো, খুব কার্যকরী একটা tips আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই সমস্যাটা অনেক মহিলাদেরই থেকে থাকে, তো সেই কারণে তোমরা এইভাবে টিপসটা ফলো করতে পারো। কানের মধ্যে একটু রসুন যদি দিয়ে দিতে পারো, রসুনের রসটাকে 3-4 বার এরকম করে, তবেই তোমরা দেখবে এর থেকে কিন্তু মুক্তি পাবে এই সমস্যাটার থেকে। এই টিপসটা ফলো করে অবশ্যই কমেন্টে জানিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখো বন্ধুরা, চলে আসলাম পরবর্তী একটি নতুন টিপসে। দেখো এরকম এক কৌটো নিয়ে নিয়েছি। এরকম কৌটো কিন্তু আমরা ঘরের প্রত্যেকেই ব্যবহার করি বিভিন্ন খাবার দাবার রাখার জন্য, মশলাপাতি রাখার জন্য। কিন্তু দেখবে সব কিছুর মধ্যে চিনি হচ্ছে একটা অন্যতম জিনিস, কারণ যেহেতু মিষ্টি জাতীয় জিনিস, দেখবে চিনির কৌটো যদি এয়ারটাইট না হয় তাহলে কিন্তু পিঁপড়ে ধরে যেতে পারে, অথবা চিনি কিন্তু জল জল হয়ে দলা পাকিয়ে যেতে পারে। তো এই সমস্যা থেকে আজকে একটা মুক্তির tips তোমাদেরকে বলে দেবো, আর চিন্তা করতে হবে না এয়ারটাইট কোনো কৌটোর জন্য। দেখো এরকম
যে কোনো জিনিস খাওয়া দাওয়া করে আমরা এরকম কৌটো তো রেখেই দিই। কৌটোর মুখটা দেখো খুলে নিলাম, ধরো এটা এয়ারটাইট নয়, এই রকম একটা জায়গায় তোমরা লাগিয়ে নেবে সেলোটেপ। ম্যাজিকের মতন কাজ করে এই জিনিসটা। আমার যদি এরকম অনেক কৌটো আছে যেগুলো এয়ারটাইট নয়, কিন্তু সেই জিনিসটা রাখার জন্য এয়ারটাইট কৌটোই দরকার, আমি কিন্তু তখন তাই করি। এরকম সেলোটেপকে ঠিক এখানটা দিয়ে ভালো করে খেয়াল করবে, ঠিক এখানটা দিয়ে এই যে ভালো করে করে পেঁচিয়ে নিচ্ছি। মোটামুটি 2-3 রাউন্ড যদি পেঁচিয়ে নাও তো মোটামুটি 2-3 রাউন্ড দেওয়ার পর এরমভাবে কেটে নেবে। কেটে নিলাম, আর দেখো এটাকে ভালো করে আটকে দিচ্ছি। এইবারে এই কৌটোটাকে তোমরা যখনই আটকে নেবে একেবারে এয়ারটাইটের মতনই কিন্তু কাজ করবে, কোনো ফাঁকা থাকবে না, কোনো পিঁপড়ে পোকামাকড় ঢোকার বা হাওয়া ঢোকারও কিন্তু সম্ভাবনা থাকবে না। এই দেখো, এই টিপসটা কিন্তু দারুণ কার্যকরী, তোমরা এই টিপসটা ইউজ করে দেখতে পারো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর টিপসটা তোমরা ফলো করে জানিও কমেন্ট বক্সে। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো ভালো লাগলে। আজকের মতন এই পর্যন্তই।